আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আলোর জীবনের আজকের এই বিশেষ পর্বে। আপনি কি আপনার জীবনে অস্থিরতা, অভাব, অসুস্থতা বা দুশ্চিন্তায় ভুগছেন? যদি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে চান, তবে আপনার হাতে একটি অলৌকিক চাবি রয়েছে, আর তা হল ইস্তেগফার। ইস্তেগফার কি? এটি কেবল আস্তাগফিরুল্লাহ বলা নয়। ইস্তেগফার হল আল্লাহ তাআলার কাছে নিজের ভুল, ত্রুটি ও গুনাহের জন্য আন্তরিকভাবে অনুতপ্ত হওয়া এবং ভবিষ্যতে ফিরে না যাওয়ার দৃঢ় সংকল্প করা। আজ আমরা দেখব কিভাবে কোরআন ও হাদিসের আলোকে ইস্তেগফার আমাদের জীবনকে আমূল পরিবর্তন করে দিতে পারে। ইস্তেগফারের সেই ছয়টি অলৌকিক গুণ কি, যা রিজিক থেকে বৃষ্টি পর্যন্ত সব কিছুর দুয়ার খুলে দেয়? ইস্তেগফারের প্রথম এবং প্রধান গুণ হল, এটি আপনার সব গুনাহকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ, মানুষ হিসেবে আমরা ভুল করবই, কিন্তু ইস্তেগফার আমাদের সেই ভুলের বোঝা হালকা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আমি দিনে সত্তর বারেরও বেশি আল্লাহর নিকট ক্ষমা চাই এবং তার কাছে তওবা করি। নবীজি আল্লাহ আকবার নিষ্পাপ হওয়া সত্ত্বেও যদি এত ইস্তেগফার করেন, তবে আমাদের কতটুকু করা উচিত? আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন। কোরআন বলছে, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদেরও ভালোবাসেন। শয়তান আমাদের গুনাহ করতে উৎসাহিত করে। ইস্তেগফার হল শয়তানের বিরুদ্ধে আমাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ইস্তেগফারের এক অলৌকিক গুণ হল, এটি আমাদের রিজিকের দুয়ার খুলে দেয়, এমনকি তা কল্পনার বাইরে থেকেও আসতে পারে। হজরত নূহ আলাইহিসসালাম তার জাতিকে বলেছিলেন, আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, ফলে তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন। যারা খরা, ফসলহানি বা অর্থনৈতিক সংকটে ভুগছেন, তাদের জন্য ইস্তেগফার হল বৃষ্টির প্রার্থনা। এটি আল্লাহর পক্ষ থেকে পরিবেশগত আশীর্বাদ।
যারা সন্তান লাভে ব্যর্থ বা পরিবারে বরকত চান, তাদের জন্য ইস্তেগফার একটি শক্তিশালী আমল। এটি গুনাহ দূর করে, বরকতের পথ সুগম করে। আমাদের অভাবের জন্য শুধু চেষ্টা করাই যথেষ্ট নয়, বরং গুনাহ থেকে দূরে থাকা এবং ইস্তেগফার করাই আল্লাহর বরকত লাভের মূল চাবি। ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা তার বান্দাকে দুনিয়াবি বিপদ, শাস্তি ও বালা মুসিবত থেকে রক্ষা করেন। আল্লাহ বলেন, আর আল্লাহ এমন নন যে তারা ক্ষমা প্রার্থনা করতে থাকবে অথচ তিনি তাদেরকে শাস্তি দেবেন। সূরা আনফাল তেত্রিশ। ইস্তেগফার মানসিক শান্তির যোগান দেয়। পাপ হল আত্মার বোঝা। যখন আমরা ইস্তেগফারের মাধ্যমে সেই বোঝা নামিয়ে ফেলি, তখন মন শান্ত হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি সংকট থেকে উত্তরণের পথ বের করে দেন। সুবহানাল্লাহ। প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তি দেন এবং তাকে এমনভাবে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। ইস্তেগফারকে কেবল বড় গুনাহের পরই নয়, বরং প্রতি ওয়াক্ত নামাজ, ঘুম থেকে ওঠার পর এবং দিনে শত শতবার অভ্যাসে পরিণত করা উচিত। ইস্তেগফারের মধ্যে শ্রেষ্ঠ হল সাইয়্যিদুল ইস্তেগফার, ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া। এই দোয়া হল আল্লাহর প্রতি দাসত্বের চূড়ান্ত অঙ্গীকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যায় এটি পাঠ করল এবং ওই রাতেই মারা গেল, সে জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি সকালে এটি পাঠ করল এবং ওই দিনেই মারা গেল, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দুয়াটি শুধু মুখস্থ করা নয়, বরং এর গভীর অর্থ অনুধাবন করে পড়ুন। হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা। আমি আমার অঙ্গীকার ও প্রতিশ্রুতির ওপর সাধ্যমতো অটল। আসুন আমরা আজ থেকে ইস্তেগফারকে আমাদের জীবনের অংশ করে নেই, গুনাহকে হালকা করে না দেখে সাথে সাথেই তওবা করি। ইস্তেগফারের এই অলৌকিক শক্তি সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন, আলোর জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের ইস্তেগফার কবুল করুন। আমিন, আমিন।